আজকের ভিডিওটা একদম তোমাদের জন্য, যারা ইংলিশ বলতে চাও কিন্তু কোথা থেকে শুরু করবে বুঝতে পারছো না। আমরা অনেক সময় মনে করি ইংরেজি শেখা মানে অনেক গ্রামার পড়তে হবে, কিন্তু আসলে তা না। তুমি যদি রোজকার কথায় পঞ্চাশ থেকে ষাটটা সাধারণ বাক্য ইংরেজিতে বলতে পারো, তাহলে তুমি অলরেডি সেভেন্টি পার্সেন্ট ফ্লুয়েন্সি পেয়ে গেছো। আজ আমরা শিখব রোজকার কথায় কিভাবে ইংরেজি বাক্যগুলিকে ব্যবহার করতে হয়। যেমন আমরা বলি, আমি বাড়িতে আছি, তুমি ঠিক বলেছ, চিন্তা করো না, সময় নষ্ট করো না, এসব সাধারণ কিন্তু দরকারি বাক্য। তাহলে চলো শুরু করি Daily use English sentences for everyday life. কোনো কথোপকথন শুরু করার সময় আমরা যেসব ছোট ছোট বাক্য ব্যবহার করি সেগুলোই কমিউনিকেশনের ফাউন্ডেশন। এই অংশে তুমি শিখবে কিভাবে সহজ ইংরেজি বাক্যে কাউকে গ্রিট করতে হয় বা নিজের কথা বলতে হয়। ফর এক্সাম্পল, সব ঠিক আছে, All are fine. All are fine. এখানে আর ব্যবহার করা হলো কারণ এখানে সাবজেক্ট প্লুরাল। যেমন আমরা বলতে পারি All are fine today. পরের উদাহরণটা দেখা যাক। আমার সাথে কথা বলো, Talk to me. Talk to me. Talk to মানে কারোর সাথে কথা বলা। আমি বাড়িতে আছি, I am at home. I am at home. At home মানে নিজের ঘরে আছি। বাইরে যেও না, Don't go out. Don't go out. শিগগির দেখা হবে, See you soon. See you soon. এটা তোমার ওপর নির্ভর করে, It's up to you. It's up to you. এখনই শেষ করো, Do it right now. Do it right now. সে নির্দোষ, He is innocent. He is innocent. এটা এখানে রাখো, Keep it here. Keep it here. শান্তভাবে ভাবো, Think calmly. Think calmly. তুমি কেমন আছো? How are you? How are you? আমি ভালো আছি, I am fine. I am fine. ধন্যবাদ, Thank you. Thank you. ঠিক আছে, অল রাইট বা ওকে। পরে দেখা হবে, See you later. See you later. এই বাক্যগুলো প্রতিদিন ব্যবহার করো, পরিবার, বন্ধু, দোকানে বা ফোনে কথা বলার সময়। তুমি বুঝবে ইংলিশ এখন আর ভয় না, বরং তোমার অভ্যাসের অংশ হয়ে গেছে। আমরা প্রতিদিন খুশি, রাগ, ভয় বা চিন্তার মধ্যে থাকি। এই সময়গুলোতে কিভাবে ইংরেজিতে অনুভূতি প্রকাশ করা যায় সেটাই এখন শিখে নিই। যেমন, চিন্তা করো না, Don't worry. Don't worry. Don't worry মানে কাউকে শান্ত করা বা সাহস দেওয়া। আমি একটু ভাবতে চাই, Let me think. Let me think. Let me মানে আমাকে করতে দাও। তুমি কেন চিন্তিত? Why are you upset? Why are you upset? Upset মানে মন খারাপ বা বিরক্ত।
আমি রেগে গেছি। I am angry. I am angry. আমি খুব খুশি। I am very happy. I am very happy. আমি ভয় পেয়েছি। I am scared. I am scared. কিছু হয়নি। Nothing happened. Nothing happened. সময় বলবে। Time will tell. Time will tell. যেভাবে তুমি চাও। As you please. As you please. চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। Don't worry, everything will be fine. Don't worry, everything will be fine. আমি ক্লান্ত। I am tired. I am tired. আমি খুব খুশি তোমাকে দেখে। I am glad to see you. I am glad to see you. আমি দুঃখিত। I am sorry. I am sorry. আমি বুঝতে পারছি না। I don't understand. I don't understand. আমি তোমার ওপর গর্বিত। I am proud of you. I am proud of you. এই বাক্যগুলো মুভি বা সং শুনে খুঁজে বের করো কোথায় কিভাবে ইউজ হচ্ছে। ফিলিংস ইংলিশে প্রকাশ করলে তোমার ফ্লুয়েন্সি অনেক ন্যাচারাল হয়ে যাবে। রোজগার কাজ যেমন রান্না, পরিষ্কার, সময় মতো বের হওয়া, এসব কাজের সময় আমরা যেসব কথা বলি সেগুলো ইংরেজিতে শিখে ফেলো। যেমন তাড়াতাড়ি বাড়ি এসো, Come home soon. Come home soon. সময় নষ্ট করো না। Don't waste time. Don't waste time. আমি এখন ব্যস্ত। I am busy now. I am busy now. আমি কাজ করছি। I am working. I am working. দরজা বন্ধ করো। Close the door. Close the door. Light বন্ধ করো। Turn off the light. Turn off the light. Light জ্বালাও। Turn on the light. Turn on the light. ঘুম থেকে ওঠো। Get up. Get up. দাঁত ব্রাশ করো। Brush your teeth. Brush your teeth. Table সাজাও। Set the table. Set the table. আমি এখন রান্না করছি। I am cooking now. I am cooking now. সময় মতো এসো। Come on time. Come on time. আমি ঘুমাতে যাচ্ছি। I am going to sleep. I am going to sleep. সবাই প্রস্তুত। We are ready. We are ready. দরকার হলে বলো। Let me know if you need. Let me know if you need. এই ধরনের বাক্যগুলো মনে রাখলে তুমি সহজেই ইংলিশে ঘরের সব কাজ চালাতে পারবে। রোজ সকালে বা রাতে প্র্যাকটিস করো, তুমি দেখবে ইমপ্রুভমেন্ট নিশ্চিত। ইংরেজি শেখার সময় সবচেয়ে দরকারি জিনিস হলো আত্মবিশ্বাস। এই অংশের বাক্যগুলো তোমাকে মোটিভেট করবে কথা বলতে ভয় না পেতে। ফর এক্সাম্পল, তুমি কি নিশ্চিত? Are you sure? Are you sure? এই বাক্যটি ব্যবহার করা হয় নিশ্চিত হওয়ার জন্য। সত্য কথা বলো। Speak the truth. Speak the truth. সময় বলে দেবে। Time will tell. Time will tell. এটা আমার জন্য না। That's not for me. That's not for me. তুমি দারুণ দেখাচ্ছ।
You look amazing. You look amazing. ভুল করা স্বাভাবিক। Mistakes happen. Mistakes happen. চেষ্টা চালিয়ে যাও। Keep trying. Keep trying. হাল ছেড়ো না। Don't give up. Don't give up. আত্মবিশ্বাস রাখো। Have confidence. Have confidence. তোমার ওপর বিশ্বাস রাখো। Believe in yourself. Believe in yourself. তুমি পারবে। You can do it. You can do it. ভয় পেও না। Don't be afraid. Don't be afraid. আজই শুরু করো। Start today. Start today. আমি তোমার সাথে আছি। I am with you. I am with you. শান্তভাবে ভেবো। Think calmly. Think calmly. প্রতিদিন সকালে এই বাক্যগুলো উচ্চারণ করো, নিজের ওপর বিশ্বাস রাখো। তুমি বুঝবে ইংলিশ শেখা শুধু স্কিল না, এটা একটা মাইন্ডসেট। এখন চলো রিয়েল লাইফ কথোপকথনের কয়েকটা উদাহরণ দেখি। এই ছোট বাক্যগুলো তোমাকে দৈনন্দিন কথায় কনফিডেন্ট করে তুলবে। যেমন, কেমন আছো? How are you? How are you? আমি ভালো আছি, ধন্যবাদ। I am fine, thank you. I am fine, thank you. সব ঠিক আছে তো? All are fine. All are fine. হ্যাঁ, চিন্তা করো না। Yes, don't worry. Yes, don't worry. তুমি কোথায় আছো? Where are you? Where are you? আমি বাড়িতে আছি। I am at home. I am at home. তাড়াতাড়ি এসো। Come soon. Come soon. ঠিক আছে, আসছি। All right, I am coming. All right, I am coming. এইভাবে ছোট ছোট বাক্য জুড়ে প্র্যাকটিস করো। প্রতিদিন দশ মিনিট কথা বলো, রেকর্ড করে শোনো, ভুলগুলো ঠিক করো, তাহলেই ফ্লুয়েন্সি তোমার হাতের মুঠোয়। আজ আমরা শিখলাম রোজকার জীবনের দরকারি কিছু ইংলিশ সেন্টেন্সেস, যা তোমাকে প্রতিদিন আরও কনফিডেন্ট করে তুলবে। মনে রেখো, Spoken English শেখা মানে পারফেক্ট হওয়া না, বরং প্র্যাকটিস করা। তাই প্রতিদিন পাঁচটা নতুন বাক্য শেখো, ভয় পেও না, ভুল করলে তবেই শেখা যায়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো। Till next time, keep learning, keep smiling and keep speaking English.